রুদি এবং সোনা সেনগুপ্ত বাড়িতে আসার আগে সোনার ঘরে একটা অডিও ডিভাইস রেখে আসে রূপা, যাতে রুদি কি বলছে সোনা কি বলছে সবটাই জানতে পারে। এরপরে দেখা যায় রুদি এবং সোনা সেনগুপ্ত বাড়িতে আসে, দীপা তাদেরকে বরণ করে নেয়। তবে শুধু রুদি সোনা নয়, কুন্তলা কুমারও আসে। সেনগুপ্ত বাড়ির সবাই অবাক হয়ে যায়। কুন্তলা কুমার দীপাকে বলে যে যেহেতু দীপা একবার রুদিকে গুলি করে মারার চেষ্টা করেছে, তাই এবার তার ছেলের জন্য সেই বাড়িতে এসেছে। যে কয়দিন তার ছেলে থাকবে, তার ছেলের বউ থাকবে, সেও এখানে থাকবে। দীপা বুঝতে পারে কুন্তলা কুমার খুব ভয়ঙ্কর। এরপর দেখা যায় যে দীপা রুদিকে আশীর্বাদ করে। রুদি দীপাকে প্রণাম করে, কিন্তু সোনা প্রণাম করে না। সোনার মনে পড়ে মা তাকে ভালোবাসে না, মা শুধু রূপাকে ভালোবাসে। তাই মায়ের উপর খেপে গিয়ে চিৎকার করে বলে, তোমাকে কোনোদিন প্রণাম করব না, তুমি আমার মা নও। এ বলে সোনা দীপাকে অপমান করতে থাকে এবং সোনা চিৎকার করে বলতে থাকে যে তোমার জন্যই আজ আমার এই অবস্থা। কুন্তলা কুমার বুঝতে পারে সোনা সবকিছু ফাঁস করে দিবে, তাই কুন্তলা কুমার সোনাকে সবার সামনে শাসন করার নাটক করতে থাকে এবং বলে যে মাকে প্রণাম করতে। সোনা মাকে প্রণাম করতে চায় না। কুন্তলা কুমার জোর করে সোনার ঘাট ধরে দীপার পায়ে হাত দিয়ে প্রণাম করায়। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। সোনা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। এদিকে রূপা অডিও ডিভাইসে সবকিছু শুনতে পারে। কাঁদতে কাঁদতে সোনা বলতে থাকে, মা আমাকে ভালোবাসে না, মা শুধু রূপাকে ভালোবাসে। আমি কিভাবে সবাইকে সত্যিটা বলি, আমি ভালো নেই, সত্যি আমি ভালো নেই। বুঝতে পারে রূপা সোনা মায়ের উপর অভিমান করে সত্যিটা বলছে না। অনেক কিছুই হচ্ছে যেগুলো সোনা আড়াল করে রেখেছে। কুন্তলা কুমার খেপে গিয়ে ঘরে ঢুকে এবং সোনার গায়ে হাত তুলে বলে যে সোনা, মুখ খুললে তোমায় কিন্তু শেষ করে ফেলবো, ভুলে যেও না তোমার গর্ভে আমাদের পরিবারের সন্তান। ঠিক তখনই রুদ্রমূর্তিতে ঘরে ঢুকে সূর্য এবং সোনার কাছে জানতে চায় কুন্তলা কুমার দরজা বন্ধ করে সোনার কাছে কি জানতে চেয়েছিল। কুন্তলা কুমার সূর্যকে বলে, আপনিও কি আপনার স্ত্রীর মতো আমাকে সন্দেহ করছেন? কিন্তু সূর্য তাকে বলে, ভুলে যাবেন না, দীপা আমার স্ত্রী আর সোনা আমার সন্তান, তাই সোনা ভালো আছে কিনা এটা জানার অধিকার দীপার আছে। আমি নিজ থেকে কিছু কথা শুনে এসেছি, আমি জানতে চাই সোনা তুই সত্যিই কেমন আছিস, তুই কাঁদছিস কেন? সোনা, ওই মহিলা তোকে কি বলছিল? সোনা বুঝতে পারে এই সুযোগে সব সত্যিটা তার বাবার কাছে বলতে হবে। তাই সোনা তার বাবাকে বলে, ওই কুন্তলা কুমারের মেয়ে, কুমার বেঁচে আছে, ওই বাড়িতেই আছে, আর রুদি কুমারের নাতি, রুদি ফাঁদ পেতে আমাকে বিয়ে করেছে, রুদি আমাকে ভালোবাসে না। এটা শুনে চমকে যায় সূর্য। আর ঠিক তখনই রুদি ঘরে ঢুকে। খেপে গিয়ে সূর্য রুদিকে সেখানে আচ্ছা করে ধুলাই করে। এরপর সেখানে বন্দুক নিয়ে হাজির হয় দীপা। রুদির দিকে বন্দুক তাক করে বলে, তুমি আর তোমার মা অনেক ষড়যন্ত্র করেছ, এবার সব ষড়যন্ত্র শেষ করবো আমি। প্রিয় ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার সকল পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।